2025 primary recruitment interview শুরু হয়ে গেল, নোটিশ দিয়ে দিয়েছে পর্ষদ। আমি নোটিশটা তোমাদের দেখাচ্ছি। সবার প্রথমে ইংলিশ মিডিয়াম, যারা ইংলিশ মিডিয়ামে চাকরি করবে বলে অ্যাপ্লাই করেছিলে, সবার প্রথম ইংলিশ মিডিয়ামের ইন্টারভিউ হবে, তারপরে বাংলা মিডিয়ামের জন্য ইন্টারভিউ শুরু হবে। তো দুই দিন ইন্টারভিউ হবে, একটা 30 তারিখ আর একটা হচ্ছে 31 তারিখ এই মাসেরই। তো সবাইকে কল লেটার ডাউনলোড করতে হবে। তো নোটিশটা আমি তোমাদের, আর documents কী কী নিয়ে যেতে হবে সেটা বাংলা মিডিয়াম হোক বা ইংলিশ মিডিয়াম হোক, সেম documents মোটামুটি নিয়ে যেতে হবে। তো যারা বাংলা মিডিয়াম আছো তোমাদের এরপরেই কিন্তু তোমাদের ইন্টারভিউ শুরু হবে। তো তোমরাও দেখে নাও কী কী তোমাদের documents নিয়ে যেতে হবে। যারা বাংলা মিডিয়াম, আগে থেকে তোমরা একটু রেডি করে রাখো এই সমস্ত ডকুমেন্টসগুলো। আর যারা ইংলিশ মিডিয়াম তোমাদের তো নিয়ে যেতেই হবে এগুলো। তো চলো নোটিশটা দেখে নেওয়া যাক। তো এই ইংলিশ মিডিয়াম ইন্টারভিউ শেষ হলেই কিন্তু বাংলা মিডিয়ামের তোমাদের নোটিশ তোমরা পেয়ে যাবে, যথাসময়ে নোটিশ পেয়ে যাবে। আর ইংলিশ মিডিয়াম তোমরা কল লেটার অবশ্যই ওয়েবসাইট থেকে, পর্ষদের ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নেবে কল লেটার। তো ফার্স্ট ফেজ ইন্টারভিউ শুরু। মূলত ইন্টারভিউ হবে ভাইবা, যেটাকে ইন্টারভিউ বা ভাইবা বলা হচ্ছে, আর হচ্ছে aptitude test, এই দুটোই হবে। ফার্স্ট ফেজ ইংলিশ মিডিয়াম সবার প্রথম 30/12 আর হচ্ছে 31/12 ইংলিশ মিডিয়াম। তো documents কী কী নিয়ে যেতে হবে, এই documents হচ্ছে তোমাদের এখানে লেখা আছে। তো এখানে যে ডকুমেন্টসগুলো আছে এগুলো যেমন ইংলিশ মিডিয়ামদের লাগবে ঠিক তেমনি কিন্তু বাংলা মিডিয়ামদেরও লাগবে। তো তোমরা আগে থেকে দেখে নাও কী কী টাইপের documents লাগবে তোমাদের। আর যারা ইংলিশ মিডিয়াম, যারা ইন্টারভিউ দেবে, কল লেটার ডাউনলোড করবে, তারা অবশ্যই কিন্তু এই সমস্ত ডকুমেন্টসগুলো নিয়ে যাবে। অরিজিনালও নিয়ে যাবে, তারপর সেলফ অ্যাটাস্টেড কপি কিন্তু লাগবে। কল লেটার তোমরা যারা অ্যাপ্লাই করেছো ইন্টারভিউ দিতে যাবে, কল লেটার লাগবে, ডাউনলোড করতে হবে এই ওয়েবসাইট থেকে, পর্ষদের ওয়েবসাইট থেকে। এখানে প্রত্যেকটা যা ডকুমেন্টসগুলো উল্লেখ করা আছে সমস্ত documents নিয়ে যাবে। আর যারা বাংলা মিডিয়াম তোমরাও দেখে নাও কী কী documents নিয়ে যেতে হবে। সবচেয়ে অনেকের প্রবলেম হয় কাস্ট সার্টিফিকেট, তো কাস্ট সার্টিফিকেটের নতুন পুরনো যা আছে সব নিয়ে যাবে তোমরা।
কারণ এসএসসিতে কিন্তু অনেকেই বাদ গেছে এই কাস্ট সার্টিফিকেটের জন্য। তো সেই সমস্যা যাতে না হয়, তোমরা অবশ্যই কাস্ট সার্টিফিকেটের নতুন পুরনো যা আছে সব নিয়ে যাবে। আর বাকি তো তোমরা জানোই কী কী নিয়ে যেতে হবে, যদিও এখানে উল্লেখ করা আছে, এখানে প্রত্যেকটা ডকুমেন্টস কিন্তু নিয়ে যেতে হবে। আর ডাউনলোড করে নেবে তোমরা কল লেটার এই পর্ষদের ওয়েবসাইট থেকে। এটা গুড নিউজ, যারা বাংলা মিডিয়াম তোমরাও রেডি হয়ে যাও, তোমাদেরও কিন্তু নোটিশ চলে আসবে খুব তাড়াতাড়ি। এই এদের শেষ হলেই তোমাদের শুরু।